হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি আর সৌমিস কিচেনে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে দারুণ একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপি হলো পাকা তালের গোলাপ জাম। তো আশা করছি আপনাদের আজকের আমার এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো দেখুন পাকা তালের গোলাপ জামগুলো কত সুন্দর হয়েছে। আর দেখুন এরকমভাবে একবার মিষ্টি যদি বানিয়ে দেখেন না, খেতে কিন্তু দারুণ টেস্টি। তো চলুন এই পাকা তালের গোলাপ জাম বানানোর জন্য আমাদের কী লাগছে দেখে নিই। তো প্রথমে আমি এখানে গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়ে এরপরে আমি একটা বাটি মেপে 1.5 বাটি জল দিয়ে দিয়েছি। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এরপর আমি ওই বাটিটা মেপেই এখানে দিয়ে দিচ্ছি হাফ বাটি তাল গোলা। তালটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন, এখানে 1 থেকে 1.5 চামচের মতন আমি এখানে একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে তারপরে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে তালটাকে আমি ফুটিয়ে নেব। তো যতক্ষণ আমি তালটাকে ফোটাচ্ছি ততক্ষণ আপনারা যারা আমার চ্যানেলে নতুন, আপনাদের রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যেসব পুরনো বন্ধুরা রয়েছেন তারা যে আমাকে সবসময় এত ভালোবাসা দিচ্ছেন তাদের জন্য অনেক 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 ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। তো দেখুন তালটা ফুটে উঠলে এরপরে আমি যেই বাটিটা মেপে আমি জল দিয়েছিলাম সেই বাটিটারই এক বাটি আমি সুজি এইভাবে আস্তে আস্তে দেব আর ভালো করে একটু নাড়াতে থাকবো। এরপর আমি ভালো করে নাড়িয়ে নিয়ে এই সুজিটাকে একটু নরম নরম করে একটু রান্না করে নিতে হবে। তো এই যে দেখুন ঠিক এইভাবে নাড়াতে থাকবেন, তাহলে আস্তে আস্তে সুজিটা একটু হতে থাকবে। এই যে আমার সুজিটা হয়ে গেছে। এরপর আমি সুজিটাকে একটা আলাদা পাত্রের মধ্যে নামিয়ে নেব। সুজিটাকে নামিয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ একটু ময়দা, আর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে এরপর আমি ভালো করে সুজিটাকে একটু মাখিয়ে নেব। তো এখানে সুজিটা মাখাতে গিয়ে দেখি সুজিটা প্রচুর গরম ছিল, তো তার জন্য আমি এখানে একটা খুন্তি দিয়ে ভালো করে একটু সুজিটাকে নাড়িয়ে নাড়িয়ে এই সব কিছুর সাথে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে, যেন একদম নরম হয়ে যায়। যেমনভাবে আমরা আটা মাখি না, ঠিক তেমনভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন আমার মাখানো হয়ে গেলে এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ঘি। এখানে আমি 1 চামচের মতন একটু ঘিটা দিয়েছি। ঘিটা দিয়ে তারপরে আমি আবার একটু ভালো করে একটু মাখিয়ে নেব। তো দেখুন আমার মাখানো হয়ে গেলে এরপরে আমি হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়ে তারপরে আমি সামান্য একটু সুজি নিয়ে নেব। তারপরে সুজিটা নিয়ে হাতের মধ্যে এইভাবে পাকিয়ে পাকিয়ে একটা গোল বলের মতন বানিয়ে নিতে হবে। এই যে দেখুন ঠিক এইভাবে। তো দেখুন এইভাবেই আমি আর যে সবগুলো রয়েছে সেই সবগুলোকে আমি বানিয়ে নেব। এই যে দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। আর দেখুন কতগুলো হয়েছে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এরপরে আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি তেল। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি ওই বলগুলোকে আমি তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। তেলের মধ্যে দেওয়ার পর এরপর একটু সময় ওয়েট করব। ওয়েট করে তারপরে এইভাবে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে তারপরে এইগুলোকে হালকা লাল লাল কালার হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। এই যে দেখুন কালারটা চলে এসছে। এই সময় আমি এইগুলোকে একটা আলাদা পাত্রে তুলে ঠান্ডা হতে দেব। আর যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি শিরা বানিয়ে নেব। তো শিরা বানানোর জন্য আমি একটা বড় বাটির এক বাটি প্রথমে চিনি দিয়ে দিয়েছি। এরপর আমি ওই বাটিরই 1.5 বাটি জল দিয়ে দেবো। আর এখানে আমি কয়েকটা এলাচকে ফাটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ পর্যন্ত চিনিটা ভালো করে গলে না যায় আর শিরাটা আঠালো আঠালো না হয়ে যায়। তো এই যে দেখুন আমার শিরাটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে তালের যে গোলাপজামগুলোকে আমি বানিয়েছিলাম সেইগুলোকে আমি দিয়ে এরপর আমি হালকা একটু নাড়িয়ে দেব। তারপরে আমি ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিটের জন্য রেখে দেব। তো এই যে দেখুন 20-25 মিনিট পর আমাদের পাকা তালের গোলাপ জাম একদম রেডি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। তো আপনারা অবশ্যই বাড়িতে যদি না বানিয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন আর সবার কিন্তু খুব ভালো লাগবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।